এই
এই তো
খুব দরকার ছিল এই কথাটা, খুব দরকার।
আপনি জানেন না
এতক্ষণ হাতির প্রোগ্রাম হলো, কেউ নাই কিছু নাই, এখন হাতি চলে গেছে এখন।
আর্কাইভ গাচ্ছে আমাদের কাছে।
হ্যাঁ,
হাতি। হ্যাঁ
যাই হোক, thank you thank you এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্যে
আচ্ছা,
একদম
অনেক ধন্যবাদ।
হ্যাপি বার্থডে টু you.
এইভাবে যে আমার জন্মদিনটা আসবে আমি জীবনে কল্পনা করতে পারিনি।
একদম একদম একদম।
অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে।
এদিকে একবার তাকান দাদা,
হুম, এই তো
একটু রোদের দিকে মুখ করে তাকাবেন দাদা, খুব ভালো হয়। একটু একটু আগে আসেন রোদে। ইয়েস,
একদম একদম, এই জায়গাটা খুব সুন্দর আসতেছে।
কমলদা সবার ফটো নেন আপনি।
সেই আর
আ বন্ধু আসো
সবাই সবাই সবাই
সবাই চলে আস,
আসো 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 আসো, আয় দেখতে যা, हमारा बर्थडे हो रहा है भाई, जल्दी आ जाओ। अरे सरप्राइज दे दिया।
বার্থডে টপি হ্যাঁ।
घटना अचानक ही होता है।
পালন এরকম হবে।
ঠিক আছে, ইঞ্জিনের আমার পিছনের পাটটা নিরাপত্তা উপদেষ্টা ক্যারেজ যেন।
খোলো খোলো খোলো। হুম,
দীপঙ্কর, তোমার শহরিয়াদা যেমন,
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ,
ও হচ্ছে তোমার রাস্তাটার নিরাপত্তা উপদেষ্টা, আমি হচ্ছে ইঞ্জিনের, আর উনি হচ্ছেন ওই যে আমার পিছনের
আচ্ছা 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 আচ্ছা। কই কই খারাপ হয়েছে সব?
ও সব ঠিক আছে, ফাইন।
এদিকে এদিকে আসো শৈলেশ দা।
ইঞ্জিনের
এই যে শৈলেশ ভবঘুরে।
আমি তো থাকবে না একদম। আবার একটা ছবি
হ্যাঁ হ্যাঁ,
আর ছিল না, ইয়েটা নষ্ট হয়ে যাবে।
তোমরা এখন আছি মাঝের ডাবরি টি গার্ডেনে। তো এখানটায় আমাদের শৈলেশ দার জন্মদিন পালিত হচ্ছে। তো আমার সঙ্গে আছে দীপঙ্কর, গৌতম, শৈলেশ দা। আচ্ছা
কমলদা নিরাপত্তা উপদেষ্টা।
শৈলেশ দাঁড়িয়ে হচ্ছে কল।
আচ্ছা, তো যাই হোক, আমরা একটা সুন্দর জায়গা পেয়ে গেলাম।
সবাই।
ওই তো টুপিটা
হ্যাঁ, একদম সুন্দর জায়গা। এখানে একটা টেবিল মনে হচ্ছে, এই যে কাঠের গুঁড়িটা, এটাকে দেখে মনে হচ্ছে টেবিল। তো আমরা টেবিলও পেয়ে গেলাম। তো শৈলেশ দা, এখন তুমি কেকটাকে কাটো।
প্রথমে তো খুব খুব ভালো লাগছে,
ও হ্যাঁ, টুপি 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 সত্যি তো।
আচ্ছা, টুপিটা পরতে হবে, তুমি পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ একদম। Happy birthday to you,
happy birthday to you Shailesh দা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
খুব ভালো লাগছে। নতুন
আমরা সবাই আছি। আরে একটু ইয়েটা দাও, লাইটার দাও তো একটু। You happy birthday dear Shailesh da, happy birthday to you, happy birthday.
happy birthday to you. দারুণ দারুণ।
বাহ বাহ, খুবই সুন্দর।
এত সুন্দর পরিবেশ পাবো
একদম।
দারুণ দারুণ দারুণ।
মুখে দিচ্ছ, হ্যাঁ এই পজিশনে।
দেখো দেখো, জলটা জলটা কই গেল? জলটা জল আছে, জল আছে, দেখো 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 দেখো, না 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 না, ওটা জল খেয়ে নাও।
খাওয়াই দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ একদম।
ফটো তোলো, ফটো তোলো। ও এই ফটো তোলার জন্য হা করে থাকতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এতটুকু তো হবেই। না এবার দীপঙ্কর নিয়ে নাও, এবার নিয়ে নাও, এইবারে পুরো নিয়ে নাও, বাস হয়ে গেছে।
হ্যাঁ একদম। একটু আগান তো দাদা, একটুখানি আগান আপনি।
হ্যাঁ
হাতে দিই,
আরে হাতে করে তুলে
এই তো।
এই যে কমলদা, এবার এবার গৌতম, গৌতম তুমি যাও। হ্যাঁ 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 হ্যাঁ, আগে নে না, তোর কোনো অসুবিধা নেই, তারপরে হবে। এইবার হাতে নিয়ে, এবার হাতে নিয়ে নে, এবার হাতে নিয়ে নে, বাস হয়ে যাবে। তুমি শুধু বাঁ হাতে ধরে রাখো, তাহলেই হবে।
আচ্ছা এবার আসো।
এই যে
কেক খাওয়া চলছে।
হুম, দারুণ, শেষ হয়ে গেল।
এটা কি হলো দীপঙ্কর? ইরাম
আসুন আসুন আসুন, কেক নেন, কেক নেন,
চকলেট চকলেট সবাই নেন,
সবাই নেন, অল্প করে।
আর একটা প্যাকেটে দেন না, পরে খাবো, দাও।
এই যে
এটা পরে খাইতে পারবেন না, এখনই খায় নেন, নষ্ট হয়ে যাবে।
দাও, হাতে হাতে দাও। আর একটু দাও, দুজন
যার যতখানি পাই আর কি, আমরা তো সেইভাবে করিনি।
ওখানে না, ওটার কাছে
কেটে দিচ্ছি।
এই নে।
সাহেব আসুক, আসুক সাহেব।
আর সাহেব আর কি বলবে, জন্মদিনের জন্য
সাহেব কি বলছে?
সত্যি আজকে শৈলেশদার জন্মদিন সার্থক, সত্যি বলছি, মানে এরকম একটা ব্যাপার।
সাহেব আবার কি বলবে।
একটু কম বেশি কম বেশি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে, ঠিক আছে,
খুব ভালো লাগছে আপনারা আসলেন।
সত্যিই তাই। আজকে আমাদের এই দাদার জন্মদিন, এই জন্য ওই যে টুপি পরা অবস্থায়। ঠিক ঠিক ঠিক।
আর আর আরো
আর কেউ আছে?
আর আর না, সবাই পাইছে মোটামুটি, সব পাইছে।
আরো আছে নিচে নিচে।
ওই যে আসতেছে।
ওই যে ওই যে আচ্ছা ওনারা, হ্যাঁ ওদেরকে সত্যি তাই।
ও ওদের দিতে পারবো না, তো ওদের চকলেট দিয়ে দেবো তখন। হুম, ওই আপনার এই যে এটা নিয়ে যান, নিয়ে যান, আপনারা নিয়ে যান, সবাই মিলে খান।
এইটা নিয়ে যান, এর মধ্যেও আছে, ঠিক আছে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, সত্যি তাই। এই যে জল বললাম তো, এই জিনিসটা এইটা সত্যিই তাই।
খুব ভালো লাগে আমার তো, আরো ভালো লাগলো। এবার যারা আসবে সবাইকে চকলেট, মানে এটা তো মানে চকলেট আর কত আছে,
হুম হুম হুম। এই ক্রিমটা ফেলিস না।
ব্যাস,
যে কটা আছে সবাইকে দিয়ে দিন।
গা গা গা। এই যে জলটা আছে কিন্তু দাদা, সবারই একটু হাত ধুইতে কাজে লাগবে।
খুব ভালো লাগছে, খুব ভালো। তোমরা এত সুন্দর, মানে এইখানে এসে যেটা ভালো লাগছে,
না না, এই এই
হ্যাঁ হ্যাঁ
আর আমার পঞ্চাশ বছর হলো
হ্যাঁ হ্যাঁ।
একদম সত্যিই তাই,
সেই জন্যে আরো ভালো লাগছে যে পঞ্চাশ ক্রস করলাম, এটা ম্যাটার গর্বের।
হুম হুম হুম।
একদম একদম।
হ্যাঁ, এটা তো ঠিকই।
এই
এ হে
সবাই আমাকে শুভেচ্ছা জানাচ্ছে, খুব ভালো লাগছে।
ওই যে আরো আরো অনেকে ইস করছে, আমাদের কেক শেষ হয়ে গেল।
কেকটা শেষ হয়ে গেছে। আমরা এখানেই থাকি, কাছাকাছি থাকি
কাছাকাছি, আমরা কাছাকাছি। এই
আমরা এখানে।
ভাগ্য আছে
হুম।
ভালো জায়গাতে ঠিক।
একটু আগে আসলে হতো আর কি চকলেট শেষ। আচ্ছা যাই হোক,
দাদা চকলেট নিয়ে যান একটা।
একটা সকালে আর দুইটা করে দিলে নয়।
আরে আর দাও, দুইটা করে দাও, আরো দুইটা করে দাও।
আছে নাকি?
আছে আছে আছে।
আর আর অন্য জিনিস আছে, ওগুলো ডিস্ট্রিবিউট করো। আর কি আছে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ইয়ে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এবার শুরু হয়ে যাবে।
হুম
কেউ যদি আসো, ওগুলো শেষ হয়ে গেছে, এগুলো ভাজা একই ব্যাপার, আর কি হলেই
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে,
হলো।
ঠিক আছে, হবে।
আর এত সহজ সরল।
তারাও আপনাকে উইশ করলো, এটা কিন্তু একটা দারুণ জিনিস। আপনার জন্মদিনটা সত্যিই সার্থক। ওই যে ওরাও যে আসলো, মানে এটা কিন্তু একটা দারুণ। <laughs> চা বাগানে যারা, চা বাগানের লোকদের সাথে একসাথে পাওয়াটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তারাও আপনাকে উইশ করলো, এটা কিন্তু একটা দারুণ জিনিস। ঠিক ঠিক।
ইয়ে আমারটা কি হয়েছিল মনে আছে? চা বাগানে, সেই চা চা বাগানে।
যাক, আমাদের শৈলেশ দা টুপি পরা অবস্থায় হাফ সেঞ্চুরি হয়েই গেল ওনার। আমরা চাই উনি আরও সুস্থ থাকুন, ভালো থাকুন, যেখানেই থাকুন সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন।
এই যে একটা সামনে একটা কাঠের গুঁড়ি পেলাম আমরা, দেখাচ্ছি। এই যে কাঠের গুঁড়িতে সবাই যাওয়ার চেষ্টা করছে।
ছোটবেলায় গাড়ি চালাতাম এভাবে করে, মোটরসাইকেল, ফার্স্ট মোটরসাইকেল স্টার্ট
এই যে শৈলেশদা চলে গেছে, কমলদা চলে গেছে, দীপঙ্কর চলে গেছে। গৌতম তুই বস, তাহলে ছবি আসবে না ভালো। আমিও যাচ্ছি।
মনে হচ্ছে পুরা গন্ধ বেরোচ্ছে। এই যে এই যে এই যে এটা স্টিয়ারিং, আর এই যে এটা গিয়ার, ফার্স্ট গিয়ারে চলছে।
এই এই যে আমি কোনটা, এই যে কোনটা, আচ্ছা ঠিক আছে।
এইটা ফার্স্ট গিয়ারে চলছে, আওয়াজ দাও, ধোঁয়া বেরোচ্ছে।
এই যে সবাই আছে।
হ্যাঁ আমি ড্রাইভার।
হ্যাঁ গৌতম তোকে দেখা যাচ্ছে না। একদম একদম ঠিক আছে।
গুড়িটা নাও, গুড়িটা নাও, গুড়ি গুড়ি সহ, গুড়ি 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 কাজটা।
হ্যাঁ হ্যাঁ স্টিল, দাঁড়া আমি আগে একটু একটু এরকম নিয়ে নিই, কারণ সবাইকে জুম করে নিচ্ছি। হ্যাঁ এই যে সামনে দীপঙ্করে দেখা যাচ্ছে, তার পিছনে গৌতম, পিছনে কমলদা, একদম সুন্দর পরিষ্কার চকচকা। আর আমরা সবাই আছে এই গুড়িটার উপরে। এটাই হচ্ছে আজকের জন্য আমাদের ট্রেন। ট্রেনের উপরে উঠে গেলাম, এই যে ট্রেনের উপরে।
হ্যাঁ স্টার্ট করছি গাড়ি। হ্যাঁ না ট্রেন না, এটা বাইক।
হ্যাঁ বাইক বাইক,
গড়াগড়ি না গেলেই হলো।
হ্যাঁ ঠিক আছে।
আগে বাইক চালাতাম তো।
হ্যাঁ সবাই চলে আয়, চলে আয়, চলে আয় সবাই। আমি আসারটা নিয়ে নিই একটা। আমরা এখন আছি মাঝের ডাবলি চা বাগানে। তো এখানে শৈলেশদার পঞ্চাশতম জন্মদিন সেলিব্রেশন হলো, আমরা সবাই পুরো এনজয় করলাম। হাফ সেঞ্চুরি কমপ্লিট হয়েছে। এই যে দীপঙ্করও বেরিয়ে গেছে চা বাগান থেকে, আর গৌতম ফটো তোলাতে ব্যস্ত। তো যাই হোক, আমাদের যেতে হবে এখন। হ্যাঁ চলে আয়, তোরাও চলে আয়, তোরাও চলে আয়। সুন্দর একটা প্লেস, সুন্দর জায়গা। তো আমাদের মোটামুটি আজকের মতন এখানেই শেষ হয়ে গেল অনুষ্ঠানটি। আমরা এখন বাড়ির দিকে ফিরবো।
একদম একদম, গাড়িগুলো দেখাস না গাড়িতে।
তো চলা যাক।